পঞ্চাশ হাজার বছর উলঙ্গ হয়ে খালি ইয়া নাফসি আল্লাহ বাছাও বাসাও কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন আপনি একদিন দুই দিন পাঁচ দিন পঞ্চাশ হাজার বছর মানুষ পাগলের মতো দৌড়া। সবাই যে সায়েদনা আদামকে বলবে ইয়া আবাল বাসার ও আদি পিতা ও সব নবীর পিতা ও পৃথিবীর প্রথম মানব যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে আদাম আপনি আমাদের জন্য সুপারিশ করেন

ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারবো না سيدنا ঈসা আলাইহিস সালাম বলবেন পারবো না তবে ঈসা নবী বলবেন এত জায়গায় দৌড়্যা আলাপ নাই জায়গা মতো যাও কি মতো আরো জোরে জায়গা মতো যাও সবাই বলবে কোন জায়গায় سيدنا ঈসা আলাইহিস বলবেন আজকের এই কঠিন দিনে কে আল্লাহর সাথে দাঁড়িয়ে টু শব্দ করার মতো ক্ষমতা রাখে না একজন ছাড়া ওনার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্বনবী তখন মাকামে শেষ দায় পড়ে থাকবে সব মানুষের জিকির ইয়া নাফসি সবাই বলেন সবার জিকির কি নবীরাও বলবে ইয়া নাফসি নবীরা উম্মত রে চিনে না উম্মত নবীরে রে না সবার জিকির কি সবাই কন সবার মুখে একটাই জিকির বিশ্বনবী পঞ্চাশ হাজার বছর মকামে মাহমুদের শেষ দায় পরে ওই জিকির করবেন না যেটা সবার জিকির উনি ওনার জিকির করবেন ওনার জিকির হল ইয়া উম্মাতি ইয়া উম্মাতি রব্বি হাবলি উম্মাতি আল্লাহ আমার উম্মত কে বাঁচান আমার গুনাগার উম্মত কে আপনি মাফ করে দেন সবার জিকির ইয়া নাফসি

সালতু عطا আজকে যা চান তাই দিয়ে দেবো ওয়াশফা তুশফা জার জন্য শাফাত করবেন আমি কবুল করে নেব আল্লাহর কথা শুনে আস্থা পে বিশ্বনবীর সিজদা থেকে মাথা তুলে দাঁড়াবেন আর বলবেন আল্লাহ দুনিয়ার বুকে সব নবীকে আপনি একটা করে স্পেশাল দোয়া দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা স্পেশাল দোয়া এই দোয়া করলেই কবুল হয় সব নবী ভাগে পাইছে কয়টা করে সবাই বলেন সব নবীরা ওই একটা দোয়া দুনিয়াতেই করে ফেলেছে স্পেশাল দোয়া দাওয়া মুস্তাজাবা করলেই কবুল হয়ে যায় দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী ছাড়া বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা এই পৃথিবীর সব নবীদের একটা স্পেশাল দোয়া আছে ওই দোয়াটা করলে আল্লাহ কবুল করে

আমার গুনাগার উম্মতের জন্য কেয়ামতের দিন ওই দোয়াটা রেখে দিয়েছি ওই দোয়াটা আজও আছে বিশ্বনবী আমাদের জন্য করবেন আমাদের জন্য ওই দোয়াটা রেখে দিয়েছেন আমার জন্য আপনার জন্য আমাদের সবার জন্য আল্লাহ আকবর বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিশ্বনবী বলবেন আমার একটা উম্মত যার অন্তরের মধ্যে জরা পরিমাণ ঈমান আছে একবার আপনারে আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্বনবীর উপর দুরুদ পড়েছে একবার শাহাদাতের বাণী আমার যে গুনাহগার উম্মত দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল চোতা করেন নবী করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে নেব